শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আমরা এখন ভাত খেতে বসেছি। এটা আমার ভাত, ওটা মার ভাত,
এই তো মাছ, এটা আমার, এই যে কালু ভাত,
আর ওটা আমার ননদের ভাত। এখানে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আছে,
চিংড়ি দিয়ে।
এখানে ঢ্যাঁড়স চিংড়ি দিয়ে তরকারি আছে, এখানে ডাল আছে, এখানে পাট শাকের বড়া আছে, এখানে আর মাছ আছে, এখানে পুঁই শাক আছে, এখানে কড়াইশুঁটি আলু দিয়ে তরকারি আছে, এখানে তেলাপিয়া মাছের লাল টকটকে ঝোল আছে মাখা মাখা। এবার আমরা খেতে বসবো বন্ধুরা। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা? শুভ দুপুর বন্ধুরা।